নবম শ্রেণী গণিত 2024 সাল নতুন বই প্রথম অধ্যায়ের 28 পেজের সমাধান। এই হলো কোশ্চেনটি। পি গুণ কিউ এর মান বের করতে হবে। অ্যান্সারটি এখানে দেখেন দেওয়া আছে পি গুণ কিউ, পি মানটা 0 এ 1 সি আর 1 বি। তাহলে পি কিউ এর মান, তাহলে পি গুণ কিউ সমান দেখেন সিরিয়াল দিয়ে আপনি গুণ করে দেন 0, এটা পি গুণ কিউ কিন্তু 0 এ 1 সি 2 বি আছে। তাহলে পি কিউ এর প্রত্যেকটা উপাদানগুলো হলো 0, প্রথম উপাদানগুলো কী হলো 0 1 আর 2, আর দ্বিতীয় উপাদানগুলো হলো কি A B A C D. চাচ্ছে কিন্তু হলো পি কিউ এর মধ্যে করার জন্য জাস্ট মান পি আর কিউ। তাহলে প্রথম উপাদানগুলো কি হলো 0 1 আর 2, আর সেকেন্ড উপাদানটা কি হলো, এই যে প্রথম উপাদান, সেকেন্ড উপাদানটা হলো এ সি আর B, A C R B. ওকে, তাহলে পি এর মানটা কি হলো 0 1 2, আর কিউ এর মানটা প্রথমগুলো পির মান, পরেরগুলো কিউর মান, শেষ।